বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, জান্নাতের মধ্যে মানুষ কি তাদের আত্মীয় স্বজনের সঙ্গে মিলিত হইতে পারবে? আমাদের যে সমস্ত সন্তানাদি আছে তারা কি আদৌ আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে? জান্নাতে পিতামাতার সঙ্গে তাদের সন্তানাদি এবং যে কোনো মানুষের তাদের আত্মীয় স্বজনের সঙ্গে মিলনটা কিভাবে হবে সে বিষয়ে আজকের এই ছোট্ট আলোচনার মধ্যে আমরা জানতে চলেছি। প্রিয় দর্শক, আখিরাতে ইমানদারদের মধ্যে যারা jannat লাভ করবে ওই সমস্ত লোকের সন্তানরাও যদি ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করে এবং ওরাও যদি jannat লাভ করে, তাহলে আল্লাহ তাআলা তাদের জান্নাতে এক জায়গায় করবেন, একসাথে রাখবেন। এটা জান্নাতের অন্যতম নেয়ামত ও পুরস্কার হবে মানুষের জন্য। সন্তানদের আমল যদি কমও হয়, তারা যদি জান্নাতে মর্যাদার স্তরে পিছিয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা তার নিজের রহমতে তাদের সন্তানদের মর্যাদা বৃদ্ধি করে তাদের বাবা মায়ের কাছে নিয়ে যাবেন। সূরা তুরের 21 নম্বর আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, আর যারা ঈমান আনে এবং তাদের সন্তান সন্ততি ঈমানের সাথে তাদের অনুসরণ করে, আমি আল্লাহ তাদের সাথে তাদের সন্তানদের মিলন ঘটাবো এবং তাদের কর্মের কোনো অংশই কমানো হবে না। প্রত্যেক ব্যক্তি তার কামাইয়ের ব্যাপারে নিজেই দায়ী থাকবেন। এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা সৎকর্মপরায়ণ মুমিনদের সন্তান সন্ততিদেরকেও তাদের সম্মানিত পিতৃপুরুষদের স্তরে পৌঁছে দেবেন, যদিও ওই সন্তানরা কর্মের দিক দিয়ে সেই স্তরের যোগ্য না হয়, যেন সন্তানের পেয়ে বাবা মায়ের চোখ শীতল হয়ে যায়। জান্নাতীরা জান্নাতে প্রবেশ করে তাদের বাবা মা, স্ত্রী ও সন্তানদের সম্পর্কে জিজ্ঞাসা করবে যে ওরা কোথায় আছে। আমরা তো এখন জান্নাতে, কিন্তু আমাদের পিতামাতা, আমাদের মা, আমাদের স্ত্রী এবং আমাদের সন্তানরা এখন কোথায় আছে? উত্তরে তাদেরকে বলা হবে, তারা তোমার মর্যাদার স্তর পর্যন্ত পৌঁছাতে পারেনি, এই জন্য তারা আলাদা আলাদা জান্নাতের মধ্যে রয়েছে। তখন ওই জান্নাতি ব্যক্তি আবার আরজ করবে, হে মহান আল্লাহ, দুনিয়াতে আমি নিজের জন্য ও তাদের জন্য আমল করেছি, যেরকম আমরা আমাদের পিতামাতার জন্য এবং সন্তান সন্ততিরা দুনিয়াতে নিজের পিতামাতার জন্য দোয়া, ইস্তেগফার, তার সঙ্গে কিছু ইসালে সওয়াবের কাজ করে, সেগুলো কথা সেখানে বলবে যে আমরা দুনিয়াতে আমাদের জন্য তথা আমাদের পিতামাতার জন্য, আমাদের ছেলে সন্তানের জন্য আমল করেছি, ওরা আজ আমার থেকে আলাদা কেন? তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ হবে যে তাদেরকেও জান্নাতের এই স্তরে একসাথে রাখা হোক।
এরপরেই পিতামাতা এবং তাদের সন্তানকে এক জায়গায় করে দেওয়া হবে। সূরা রদের 22 এবং 23 নম্বর আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, যে সমস্ত ব্যক্তি তাদের রবের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সবর করে এবং সালাত কায়েম করে এবং তাদের যে রিজিক প্রদান করা হয়েছে তা থেকে গোপনে ও প্রকাশ্যে আল্লাহর রাস্তায় ব্যয় করে এবং তারা ভালো কাজের মাধ্যমে নিজের মন্দ কাজগুলোকে দূর করে, তাদের জন্যই রয়েছে আখিরাতের শুভ পরিণাম। আর সেই শুভ পরিণাম হলো স্থায়ী jannat। ওই সমস্ত ব্যক্তি ওই জান্নাতে প্রবেশ করবে, আর তাদের পিতৃপুরুষ, তাদের স্বামী, তাদের স্ত্রী ও তাদের সন্তানাদের মধ্যে যারা সৎকর্ম করেছে তারাও, আর ফারিস্তারা সব দরজা দিয়ে তাদের কাছে হাজির হয়ে সম্বর্ধনা জানাবে। প্রিয় দর্শক, এই দুইটি আয়াত থেকে বোঝা যায় যে দুনিয়াতে যারা ইমানদার হবে ও নেক কাজ করবে, আল্লাহ তাআলা তাদের jannat দান করবেন এবং সেখানে তাদের ইমানদার আত্মীয় স্বজনদেরও তাদের সাথে মিলিত করবেন, তাদেরকে একসঙ্গে রাখবেন। কারো মর্যাদার স্তর যদি কম হয়ে থাকে, আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদের মর্যাদার স্তর বাড়িয়ে দিয়ে তাদেরকে একসঙ্গে রাখবেন। তবে মনে রাখতে হবে, এই ঘটনা শুধুমাত্র যারা ইমানদার তাদের জন্যই ঘটবে। যাদের বাবা মা, ছেলে মেয়ে বা অন্যান্য আত্মীয়রা কাফের, তারা কিন্তু জান্নাতে প্রবেশ করার সুযোগ পাইবে না। সূরা গাফিরের 7 থেকে 8 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আরশ বহনকারী ফেরেশতারা মুমিনদের জন্য দোয়া করেন যে আল্লাহ তাআলা যেন মুমিনদের jannat দান করেন এবং তাদের নেককার বাবা মা ও তাদের নেককার সন্তানদেরকেও তাদের সাথে মিলিত করেন। যারা আরশকে ধারণ করে এবং যারা এর চারপাশে রয়েছে, তারা তাদের রবের প্রশংসা সহ তসবিহ পাঠ করে এবং তার প্রতি ঈমান রাখে। আর মুমিনদের জন্য ক্ষমা চেয়ে বলে, হে আমাদের রব, আপনি রহমত ও জ্ঞান দ্বারা সবকিছুকে পরিব্যক্ত করে রয়েছেন। অতএব যারা তওবা করে এবং আপনার পথ অনুসরণ করে, আপনি তাদেরকে ক্ষমা করে দিন আর জাহান্নামের আযাব থেকে আপনি তাদেরকে রক্ষা করুন। হে আমাদের রব, আর আপনি তাদেরকে স্থায়ী জান্নাতে প্রবেশ করান যার ওয়াদা আপনি তাদেরকে দিয়েছেন। আর তাদের বাবা মা, স্বামী স্ত্রী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম সম্পাদন করেছে তাদেরকেও নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। প্রিয় দর্শক, সারমর্ম কথা হলো এই যে এই সমস্ত আয়াতের দ্বারা আমরা এটা উপলব্ধি করতে পেরেছি যে সমস্ত লোক নেককার যারা জান্নাতে যাবে, ওদের যে আত্মীয় স্বজন জান্নাতের মধ্যে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন নিজ অনুগ্রহে পরস্পরের মধ্যে মিলিত করবেন এবং ওদেরকে এক জায়গায় রাখবেন। নিজের আত্মীয় স্বজন, নিজের পিতামাতা, নিজের সন্তান সন্ততির মধ্যে যদি কারো আমল কম থাকে, যদি কারো জান্নাতের স্তর কম থাকে, আল্লাহ রব্বুল আলামিন নিজ অনুগ্রহে ওদের স্তরকে সমান করে দিয়ে পরস্পরের মধ্যে মিলিত করবেন এবং এক জান্নাতের মধ্যেই রাখবেন। এটা হলো জান্নাতের অন্যতম একটি নিয়ামত।
এতক্ষণ পর্যন্ত আমরা জান্নাতের মধ্যে আমাদের পিতামাতা, সন্তান সন্ততির সঙ্গে মিলিয়ে থাকব, এই আলোচনা শুনলাম। কিন্তু আমরা কোন আমল করে জান্নাতে যাব? এই জন্য পাঁচটি আমল আপনাদেরকে বলা হচ্ছে। এই পাঁচটি আমলকে সারা জীবন মজবুতির সহিত আঁকড়ে ধরবেন ইনশাআল্লাহ। ১ নম্বর জান্নাতে যাওয়ার আমল হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। যে ব্যক্তি দিনে সকালবেলা দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে আর সন্ধ্যার আগেই যদি সে মারা যায়, সে জান্নাতে যাবে। আর যে ব্যক্তি সন্ধ্যাবেলা বিশ্বাস নিয়ে এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে আর ভোর হওয়ার আগে যদি সে মারা যায়, সে জান্নাতি হবে। সাইয়্যিদুল ইস্তিগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই জন্য সারা জীবনের জন্য আমাদেরকে সকালবেলা এবং রাত্রেবেলা এই দোয়াটি, এই সাইয়্যিদুল ইস্তিগফারটি পড়তে হবে। আমরা সবাই পড়ব ইনশাআল্লাহ। ২ নম্বর জান্নাতে যাওয়ার আমল হচ্ছে কলেমায়ে শাহাদাত। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম ব্যক্তি উত্তম রূপে উজু করার পর যদি কলেমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে, তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে। সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা তাতে প্রবেশ করতে পারবে। ইবনে মাজার মধ্যে এই হাদিসটি বর্ণিত রয়েছে। জান্নাতে যাওয়ার তৃতীয় ক্ষুদ্রতম আমল হচ্ছে আজানের উত্তর দেওয়া। আমরা বাড়িতে বা যে কোনো জায়গা থেকে আজান অবশ্যই শুনতে পাই। এই আজানের উত্তর দিলে মানুষ জান্নাতি হয়, এই কথা কি আপনি কখনো শুনেছেন? হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন আজান থেকে থামলেন, তখন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে হজরত বেলালের মতো বলবে সে বেহেশতে প্রবেশ করবে। এই জন্য আমরা আজানের উত্তরগুলো অবশ্যই দিব। জান্নাতে যাওয়ার 4 নম্বর আমল হচ্ছে আয়াতুল কুরসি পড়া। হজরতে আবু উমামা রাজিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে ওই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশ করা মৃত্যু ছাড়া আর কোনো কিছু বাধা থাকবে না। এর অর্থই হলো মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গেই সে জান্নাতে প্রবেশ করিবে। এই হাদিসটি বুখারীর মধ্যে উল্লেখ রয়েছে। জান্নাতে যাওয়ার 5 নম্বর যেটি আমল আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি, আর এরপরেই ভিডিওটি শেষ হয়ে যাবে, সেটি হইল 40 রাত জামাতে এশার নামাজ পড়লে। হজরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বয়ান করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যে ব্যক্তি মসজিদে এসে জামাতের সঙ্গে 40 রাত তকবীরে উলাসহ এশার নামাজ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন এই 40 রাত তকবীরে উলার সহিত এশার নামাজ পড়ার বিনিময়ে সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তির সনদ লিখে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত এই আমলগুলো আঁকড়ে ধরার তৌফিক দান করুন।